দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরোটা দেখবেন, সাথে থাকবেন, খুব ভালো লাগবে। পাঁচমিশালি সবজি, শীতের সবজি দিয়ে পাঁচমিশালি সবজি খেতে অসাধারণ লাগে, আমরা সকলেই জানি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে একেবারে জমে যাবে। সব তো সেজে সাজিয়ে দিচ্ছে চিপস দিয়ে, আর চিপসের সাথে খেতে ডালের সাথে খুবই মজা। এই যে পাঁচমিশালি সবজি রান্না করবো আজকে কলাই ডাল দিয়ে, খুবই অসাধারণ। আমি কেটে নিয়েছি, কিছু সবজি ধুয়ে নিয়েছি আর কিছু নিচে আছে, এগুলো আমি ধুয়ে নেব পরে। খুবই ভালো লাগবে আশা করি। আমি সরিষার তেল, পেঁয়াজ, আদা, রসুন দেই নেই, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা সব দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো ঢেলে দেব। খুবই সহজ একটা রেসিপি। সবজিটা রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে, খিচুড়ির সাথে, খালি মুখে ডায়েটিং সবজি হিসেবে জমে যাবে একেবারে। সব রকম সবজি দিয়ে করছি, গাজর, আলু, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, শিম, সব রকম যত সবজি আছে এখন শীতে অসাধারণ লাগবে খেতে। এখনও শীত শীত ভাব আছে, খেতে অসাধারণ। এখন আমি সবজিগুলো ঢেলে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, হলুদ দেবো, চাট মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু, গরম মশলার গুঁড়ো সব কিছু আস্তে আস্তে অ্যাড করবো। এই বাঁধাকপি, ফুলকপি, সব রকম বেগুন সব কিছু দিয়ে এই সবজিটা রান্না করলে সবুজ সবজি খুবই অসাধারণ লাগে। সব দেশে থেকে পাঠানো, একেবারে টাটকা। দেখুন, অবশ্যই এইভাবে আমার মতো করে রান্না করে নিতেই পারেন। এই যে আমি কেটে নিয়েছি বাঁধাকপি থেকে কিছুটা, ফুলকপি থেকে কিছুটা নিয়েছি, ফুলকপি থেকে শিম, গাছের শিম, একেবারে সবই টাটকা। এখন হলুদ দিয়ে দেবো স্বাদ মতো। পুরো সবজিটাই এখন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি হাফ চামচ, দেখি কতটুকু লাগে। নিরামিষে বেশি হলুদ দেওয়া ভালো না। দেখুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। এইভাবে নিরামিষ সবজি রান্না করে ফেলতে হবে এবং এটা বক্সে করে রেখে নর্মাল ফ্রিজে সাত দিন ভালোভাবে খাওয়া যাবে। সাথে সাথে বক্স করে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। প্রতিদিন রান্না করা এত সময় পাওয়া যায় না, এই জন্য একদিনে একটু বেশি করে আমি রান্না করতেছি, কারণ সপ্তর্ষির পরীক্ষা, অ্যালোহা ম্যাথ পরীক্ষা খুবই প্র্যাকটিস করানো লাগছে, আর দৌড়াদৌড়ি ক্লাস চলছে, নাচ গান সব কিছুই চলছে।
সময় পাই না বললেই চলে। এর মধ্যে দিয়ে আমি ভিডিওটা করতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেটুকু আমি পারি ঝটপট ওইভাবেই রান্না বান্না চলছে। এরকম ঝটপট রান্না Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখা সাদর আমন্ত্রণ। এখন এর মধ্যে কিছুটা হালকা পরিমাণে জল দিয়ে আমি ঢেকে দেব। এই তার আগে আমি এই যে কিছুটা ধনে গুঁড়ো, এই সবজিটা রান্না করতে তেমন একটা মশলা লাগে না। এখন ধনে জিরে গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে দিয়েছি। আর ওই যে আমি কলাই ডালটা দিয়েছি, এই জন্য সুন্দর ফ্লেভার আসবে আর ডালের একটা ভিটামিনটাও এর সাথে অ্যাড হবে। মুগ ডাল দিয়েও করা যায় এই সবজিটা, নিরামিষ করে পুজোর কাজে ব্যবহার করা হয়, খিচুড়ির সাথেও কিন্তু খুব ভালো লাগে। বাঁধাকপি, ফুলকপি সব সবজি দিয়ে মিশালি সবজি। পরে লাস্টে চাট মশলা, ধনে পাতা আর ঘি ছড়িয়ে চিনি দিয়ে দিয়েছি সামান্য একটু, নামিয়ে নেব। এটা এখন একটুখানি ভেজে নিচ্ছি, আর একটু জল লাগবে। এই সবজি বসিয়ে আপনি অন্য অন্য কাজও করে নিতে পারেন। আপনারা দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ দেশ বিদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। এই যে এখন অনেকটাই মাখো মাখো হয়ে যাচ্ছে সবজি। পাঁচমিশালি সবজি বড়ি দিয়ে রান্না করা যায়, আমার কাছে বড়ি নেই সেজন্য আমি কলাই ডাল দিয়ে রান্না করছি। মুসুর ডাল দিয়েও এইভাবে রান্না করা যাবে, মুগ ডাল দিয়েও করা যাবে। অতিরিক্ত তেল মশলা আমি ইউজ করব না, কারণ ডায়েটিং সবজি করব। এইভাবে আমার মতো আপনারা করে নিতে পারেন। কিছু কাঁচামরিচও ছেড়ে দিয়েছি খেতে, তাহলে একটা ফ্লেভার আসবে। একেবারে পুরোটাই খুব ভিটামিন যুক্ত হবে।
আমি এখন কিছুটা জল সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। এই জলে সিদ্ধ হয়ে যাবে পুরো সবজিটা। তখনই আমি চাট মশলার গুঁড়ো ছড়িয়ে, ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। চাইনিজ সবজির মতো কালার আসছে। এখন আমি ঢেকে দেব, দিয়ে অন্য অন্য কাজগুলো হাতে সেরে নেব। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, চালিয়ে রেখে দেবেন। কাজ করতে করতে দেখি আমি অনেক সময় আপনাদের ভিডিও। এই সময় মিডিয়াম লোতে থাকবে চুলাটা, যাতে সবজিগুলো সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই সময় প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে, এই সময় যত পারা যায় সবজি খেতে হবে, ভাতের বদলে সমান সমান সবজি খেতে হবে। আমি ঢেকে দিলাম। মাঝে মধ্যে এরকমভাবে উঠিয়ে বারবার তল উপর করে নেড়ে দেব, তাহলে নিচের সবজিগুলো এভাবে। এই যে আমার এখন সবজিটা কিন্তু হয়ে এসেছে। আমি সবজি উঠিয়ে দিয়ে চুলায় স্নান কাপড় কাচা করে ফেললাম, সবজিও হয়ে গেল। এইভাবে আপনারা বসিয়ে দিয়ে করতেই পারেন আমার মতো। এখন এখন আমি কিছুটা পেঁয়াজ ভেজে রেখেছিলাম, আরও বেশি করে ভেজে রাখতে পারেন পেঁয়াজ মরিচ। এটা যদি লাস্টে দেওয়া যায় তাহলে দো পেঁয়াজের কাজ হয়, আর খেতেও খুব ভালো লাগে। একটু তেল সহ তুলে রাখতে হবে। এখন আমি কিছুটা আটা বা চাউলের গুঁড়ো ছড়িয়ে দেব, ঘি ছড়িয়ে দেব, ধনে পাতা দিয়ে দিয়েছি, তাহলে খেতে খুব অসাধারণ লাগবে।
এটা উঠাও রে।
এই যে আমি চাউলের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যে জল জল ভাবটা যে থাকে সবজির মধ্যে না, সেটা কিন্তু তাহলে থাকে না, আঠা আঠা সুন্দর একটা মাখো মাখো ভাব হয়ে যায়। এই জন্য এই যেরকম করে একটু ম্যাশ করে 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 নেবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। এই সবজিটা সকলের জন্য ভীষণ উপকারী। বাচ্চারা খেতে চান, এভাবে যদি একটু রান্না করে তাদের মাখিয়ে খাওয়ানো যায় ডালের সাথে, তাহলে খেতে চাইবে। আমরা প্রতিদিনই নাস্তা করি রুটি বা পরোটার সাথে এই ধরনের সবজি ভাজির বদলে আমরা তৈরি করে নিতেই পারি। এটাতে বেশি তেল মশলাও লাগে না, মানে একটু লঘু পাক করে সুন্দর করে উপকারীভাবে তৈরি করতে হবে। অনেক তেল মশলা দিয়েও তৈরি করা যায়। আমি কিছুটা এখন চাট মশলা আর ঘি ছড়িয়ে দিলে হয়ে গেল, খুবই সামান্য, বেশি না। কোনো মতে জল জল এভাবে করা যাবে না, যদি এভাবে ঘন্টর মতো করে রান্নাটা করে নিতে হবে। আমি এখন ঘি ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমি একটু লবণটাও দেখে নিচ্ছি, খুব বেশি অতিরিক্ত লবণ দেওয়া যাবে না নিরামিষ সবজির মধ্যে, মিডিয়াম, যে যেরকম খেতে পছন্দ করি আমরা। হয়ে গেছে। চুলা দমে বসিয়ে রেখেছিলাম, একটু ঝাল ঝাল করেই করলাম, কারণ ঝাল ঝাল সবজি খেতে ভালো লাগে। কাঁচামরিচের ঝাল, ভিটামিন সি, আর এই সবজি তো সব রকম সবজির মিশ্রণে তৈরি, এই জন্য প্রচুর ভিটামিনযুক্ত। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ দেখছেন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, খেতে যে অসাধারণ লাগবে। আমি এখন এই সার্ভিং বোল নিয়ে নিয়েছি, এটা দুই ভাগে তুলে আমি কালকের জন্য ফ্রিজে রেখে দেব, কিছুটা আজকের জন্য এবং কিছুটা আমি চুলা অফ করে দিচ্ছি। এইভাবে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রাখলে মুখটা ঢেকে এক সপ্তাহ খাওয়া যাবে, নাড়াচাড়া করতে হবে না, একটু করে তুলে গরম করে নিলেই হয়ে গেল। যারা বাইরে আছেন এভাবে একদিনে একটু বেশি করে বিভিন্ন। এই যে আমি এখন হয়ে গেছে পাঁচমিশালি সবজি, এরকম চিপস দিয়ে খেতে অসাধারণ লাগে। আমি চিপসগুলো একটা দুটো সাজিয়ে দিয়েছি। এভাবে একবার খেলে বারবার এই সবজিটা খেতে ইচ্ছে করবে। বেশি করে লাস্টে পেঁয়াজ ভেজে তুলে রেখে সেটা দিয়ে মাখালে খুবই টেস্টি হয়।
আমি এক বক্স রেখে দেব ফ্রিজে, কালকে খাওয়া যাবে, একটু গরম করে নিয়ে, আর আগামীকাল বা পরের দিন যাই হোক। আর এটা আমি আজকের জন্য এভাবে সিডাব্লিউ এইচ ডাব্লিউ করে রেখে দিচ্ছি।
দেখে রাখতে হবে।
সপ্তর্ষি বলে সি ডাব্লিউ কোনটা এইচ ডাব্লিউ কোনটা, কারণ আমাকে সবসময় সপ্তর্ষিকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, সেই জন্য এইভাবে আমি সবজি হোক, মাছ, ডিম, মাংস সব কিছুই আমি এইভাবে রান্না করে রেখে দিই। এক পাত দুই পাত্রে ঢালি সবসময়, তাছাড়া সম্ভব হয়ে ওঠে না আমার সব কিছু করা এক হাতে। পড়ানো থেকে শুরু করে গান গাওয়ানো সবই তো আমাকেই করতে হয়, আর নিয়ে যেতে হয় একাডেমিতে। এই জন্য স্কুলে নিয়ে যাওয়া সবসময় ঝটপট করে করে যত সুবিধাজনক রান্না, সুবিধাজনক সব কিছু ইউজ করি আমি। সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওর সাথে থাকবেন। পুরাতন।